আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ তেল ঝাল বানানোর জন্য এখানে আমি মিক্সারে পেঁয়াজ নিয়েছি, ঝাল নিয়েছি, আদা রসুন, টমেটো নিয়েছি। এখানে আমি সর্ষে পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাই নিয়েছি, নিয়ে মিক্স করে নেব। এখানে মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে নেব। নিয়ে চাটুই বসিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছগুলো তেলে দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে মিক্স করা মিক্স করে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। লবণ দিয়ে দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু পানি দিয়ে দেবো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মাছগুলো দিয়ে কষিয়ে নেব। জিরের গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এখানে মাছের ডিম ছিল, মাছের ডিম দিয়ে দেবো। দু পিস কাঁচা ঝাল দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।